নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সৌরভ বন্দ্যোপাধ্যায়। আজকের আলোচনা করছি আপনাদের সামনে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে এ দিয়ে, তারা কেমন, তাদের ব্যক্তিত্ব, তাদের স্বভাব, তাদের চরিত্র, তাদের প্রেম, তাদের বৈবাহিক জীবন, সমস্ত তথ্যই কিন্তু আজকে আপনাদের সামনে দেব। দেখবেন কতটা মিলছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করে নিয়ে তাদের হরস্কোপ বিচার বিশ্লেষণ করাতে চাইছেন, তারা অবশ্যই নিচের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, বুকিং নাম্বার রয়েছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন, প্রথম হচ্ছে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে এ দিয়ে, তারা কিন্তু প্রচণ্ড আত্মসম্মান জ্ঞান তাদের মধ্যে আছে। তারা প্রচণ্ড আত্মসম্মানটাকে নিয়ে কিন্তু চলতে পছন্দ করে। তাদের আত্মসম্মানে আঘাত হোক, আত্মসম্মানে কোনোভাবেই যদি কোনোভাবে কালিমা প্রাপ্ত হয়, সেটা কিন্তু তারা কোনো মতেই চায় না। তারা সবসময় মাথা উঁচু করে বাঁচতে পছন্দ করে। তারা যেখানেই যাক না কেন তারা মাথা উঁচু করেই থাকে এবং মাথা উঁচু করেই বাঁচবে। যদি সেটা না হয় তাহলে তারা সেই জায়গা থেকে কিন্তু ওভারকাম করে চলে আসবে। এরা প্রচুর পরিমাণে পরিশ্রমী হয় এবং এদের সবচেয়ে বড় গুণ, এরা কোনো কথা কিন্তু ঘুরিয়ে পিছিয়ে বলতে পছন্দ করে না। এদের মনে যে কথাটা রইল, সামনের মানুষকে তারা সোজা সাপটাভাবে সেই কথাটাই বলে দেয়। এবার সামনের মানুষ কি ভাবলো না ভাবলো তাদের কোনো যায় আসে না, কিন্তু সেই কথাটাই বলবে। কারণ মনে এক আর বাইরে এক, এই রকম মানুষ কিন্তু এ ব্যক্তিরা নয়। এরা সোজা সাপটা কথা বলতে যেমন পছন্দ করে, তেমনটাই এরা সোজা সাপটা কথা শুনতেও পছন্দ করে। এদের সামনে ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পিছিয়ে কথা বললে সে মানুষ দিকে এরা অতটা পছন্দ করে না। এরা চায়, বাবু আমি সোজা সাপটা কথা বলছি, তুমি যে পয়েন্টে কথাটা বলছো সোজা সাপটাভাবে বলে দাও, আমার কোনো কিছু যায় আসে না, আমি মেনে নেব যদি কথাটা সত্য হয়। তাই এ নামের মানুষ কিন্তু খুব ব্যক্তিত্ব সম্পন্ন। এরা মানুষের জন্য করবে, পরিবারের জন্য করবে, ভালোবাসার মানুষের জন্য করবে, সবার জন্য এরা করবে, কিন্তু এরা না করা হবে না। কিন্তু করতে করতে তাদের যদি মনে হয় যে সেই মানুষটা বা সেই ব্যক্তি তাকে ঠকাচ্ছে বা তার সঙ্গে চিট করছে বা কোনো অবস্থাতেই তাকে যেন কোনোভাবে ফাঁকি দিচ্ছে, তাহলে মিলে নেবেন এ নামের মানুষরা কিন্তু সঙ্গে সঙ্গে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পিছিয়ে চলে আসবে এবং তারা তাদের মুখ পর্যন্ত দেখবেন, সে যত কাছের মানুষই হোক না কেন। এটা এ নামের মানুষদের কিন্তু বিশাল বড় একটা বৈশিষ্ট্য। কারণ এ নামের মানুষদের মধ্যে প্রচণ্ড পরিমাণে এনার্জি থাকে। এরা যাকে বিশ্বাস করে, মন থেকে বিশ্বাস করে, তাদের জন্য জীবন দিয়ে এরা কিন্তু লড়ে যাবে, জীবন দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবে। এরা যে কোনো কাজকে ঝাঁপিয়ে করার মতো মানসিকতা রাখে। কোন কাজটা পারবে, কোন কাজটা পারবে না, কোনটা কঠিন কোনটা কঠিন নয়, এইসব চিন্তা ভাবনা করে না। এরা যদি চিন্তা করে নেয় এই কাজটা করতে হবে তো কাজটা করতে হবে। এরা কিন্তু খুব বড় বড় চিন্তা ভাবনা করে।
কিন্তু এই চিন্তাভাবনাগুলো তারা যদি ডিলে করে, চিন্তাভাবনাগুলো যদি ভাবে আজ করছি কাল করছি, তাহলে সেই সাকসেসফুল ওরা হয় না, সেই চিন্তাগুলো তাদের চিন্তাতেই থেকে যায়। তাই তাদের অ্যাকশন নেওয়ার প্রবণতা সঙ্গে সঙ্গে নিতে হবে, তাহলে কিন্তু তারা সেই কাজটা করে ফেলবে। আর যদি রেখে দেয় সেই কাজটা কিন্তু তাদের সাকসেস হয় না। এই সমস্যাটা কেন হয় জানেন তো? এই A নামের মানুষরা ডিসিশন নিতে চলতে পারে না। এরা ডিসিশন পাওয়ারটা কিন্তু হট করে ডিসিশন নেওয়ার প্রবণতা কিন্তু এদের খুব কম থাকে। এরা খুব ধীরে ধীরে ডিসিশন নেয়, আর ডিসিশন নেওয়ার ফলে এদের মনটা ওই জায়গা থেকে সম্পূর্ণভাবে নেগেটিভ হয়ে চলে আসে। তার জন্য তারা কিন্তু অ্যাকশন না নেওয়ার জন্য কাজটাকে ডিলে করে ফেলে। প্রচুর ইমোশনাল, এবং এরা মানুষকে যেমন ভালোবাসতে পারে তেমন কিন্তু মানুষের কাছে এরা দুঃখও কিন্তু খুব তাড়াতাড়ি পেতেও পারে। এরা মানুষকে দুঃখ পায়, কেন এরা এতটাই ইমোশনাল, মানে একটু আঘাত করলে এরা দুঃখ পায়, কিন্তু সেই দুঃখটা হয়তো তারা বুঝতে দেয় না, কিন্তু দুঃখটা পায়। এদের একটা বড় গুণ হচ্ছে এরা জীবনে যে সমস্যায় পড়ে না তা নয়, এরা কিন্তু সমস্যায় পড়ে, কিন্তু সমস্যায় পড়লেও সমস্যা থেকে কী করে ওভারকাম করতে হয় এদের চেয়ে ভালো আর কেউ জানে না। সমস্যা পড়লেও এরা সমস্যা থেকে ওভারকাম করে নেওয়ার মতো কিন্তু ক্ষমতা রাখে এই A নামের মানুষরা। এবার A নামের মানুষদের কেরিয়ার কেমন? প্রথম কথা, A নামের মানুষদের কেরিয়ার, ওরা সবসময় চেষ্টা করে যেখানেই যাক মাথা উঁচু করে বাঁচবো এবং মাথা উঁচু করে কাজ করবো। এরা ডমিনেট হতে একদম পছন্দ করে না, এবং এরা খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। তো স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জন্য এদের কর্মসংস্থানে কিন্তু বহুত সমস্যা তৈরি হয়, কারণ এত স্ট্রেট কথা বলা মানুষকে কিন্তু সচরাচর মানুষ অতটা ভালোবাসে না, কারণ এরা কোনো অন্যায় করে না, কিন্তু অন্যায়কে প্রশ্রয়ও দেয় না, সোজা সাপটা কথা বলতে পছন্দ করে। তার জন্য কর্মক্ষেত্রে কিন্তু এদের কিন্তু সমস্যায় পড়তে হয়। এবং এরা যদি জীবনে কোনো বেটার দেন অপশানে যায়, এবং এরা যদি প্রশাসনিক দপ্তরে যায়, এরা যদি আর্মিতে যায়, এরা যদি পুলিশে যায়, এরা যদি সার্জেন হয়, এরা যদি বড় বড় ইঞ্জিনিয়ার হয়, তাদের জন্য এদের জন্য কেরিয়ারটা কিন্তু সবচেয়ে ভালো হয় A নামের জাতক বা জাতিকাদের জন্য। এবার A নামের জাতক বা জাতিকাদের জন্য প্রেম ভাগ্য কেমন? প্রথম কথা বলি, এই A নামের মানুষরা কিন্তু শর্ট করে বা চলতি ওরা কিন্তু প্রেমের ভাবটা কিন্তু প্রকাশ করতে পারে না, বা এরা প্রেম নিবেদন করতে কিন্তু খুব তাড়াতাড়ি পারে না, খানিক গুমড়ে গুমড়ে মরে। কিন্তু এরা যদি প্রেম প্রকাশ করে দেয় বা তাদেরকে বলে দেয়, তারা কিন্তু প্রেমের দিক থেকে খুব সৎ থাকে। এরা জীবনে কিন্তু সেই প্রেমটাকে নিজেদের পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। এরা কিন্তু বেশ সৎ প্রকৃতির হয়ে থাকে, এদের মধ্যে চিট করার প্রবণতা একদম নেই বললেই কিন্তু চলে।
বৈবাহিক জীবন নিয়ে যদি বলতে হয়, এদের বৈবাহিক জীবন মোটের উপর ভালোই যায়, কারণ এরা প্রচণ্ড পরিমাণে রয়্যাল হয়, প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ হয় এবং এরা যে দায়িত্ব নিতে পছন্দ করে সেই দায়িত্বগুলো কিন্তু এরা নিজেদের কাঁধে নেয় এবং গোটা পরিবারের দায়িত্বটাও কিন্তু এরা নিজেদের কাঁধে নিয়ে একটা ব্যালেন্স নিয়ে চলতে কিন্তু পছন্দ করে। তার জন্য তাদের মাথার উপর কিন্তু প্রচুর বড় বোঝা একটা চেপে থাকে, যে অদৃশ্য বোঝা একমাত্র ঈশ্বর জানে আর A নামের মানুষরা জানে। যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, নিজেদের হরস্কোপ বিচার বিশ্লেষণ করাতে চাইছেন, অবশ্যই নিচের দেওয়া যে বুকিং নাম্বার রয়েছে সেই বুকিং নাম্বারে বুকিং করে নিজের সম্বন্ধে সঠিক তথ্য পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কতটা মিলল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।